আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। নীলফামারী জলঢাকায় এক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের অপসারণের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নীলফামারী জলঢাকা ভালুগাড়ি স্কুল অ্যান্ড কলেজের প্রধান মনোয়ারা বেগমের বিরুদ্ধে নানান অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং অনৈতিক আচরণ ও ফ্যাসিস্ট মনোভাবের জন্য তার অপসারণ চেয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদের ওই দাবিগুলো যৌক্তিক ছিল বলে শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করেন অন্যান্য সহকারী শিক্ষকরা। বুধবার ৩০শে এপ্রিল দুপুরে বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রতিষ্ঠানটির অভিভাবক সদস্য আব্দুল আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন অনুষ্ঠানে শিক্ষক মহরুম রহমান বলেন, আমরা তো অবাক, আজকে স্কুলে তার বিরুদ্ধে অভিভাবক এবং শিক্ষার্থীরা মানববন্ধন করবে সেটা আমরা জানতাম না। তিনি সহকারী শিক্ষকদের দোষী করে এই মানববন্ধনের আগের দিন আগাম কিভাবে সংবাদ সম্মেলন করেন এটা আমাদের বোধগম্য নয়। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী সিনিয়র শিক্ষক আব্দুল হাই, সহকারী শিক্ষক ভগীরথ চন্দ্র রায়, অভিভাবক মাজিদুর রহমান মাঝি, দশম শ্রেণীর ছাত্র আবু রায়হান ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া আকরা নুসরাত প্রমুখ। বক্তারা বলেন, প্রধান শিক্ষক মনোয়ারা বেগমের বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে ধরে অবিলম্বে তার অপসারণ চান, না হলে স্কুল বন্ধ করে দেওয়ার হুমকি দেন। পরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রতিষ্ঠানের প্রধানের কক্ষে তালা ঝুলাতে গেলে তার কক্ষে থাকা অফিস সহকারী লাইলা আক্তারের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে শিক্ষার্থীদের মাঝে উত্তেজনা আরও বেড়ে যায়। পরে থানা পুলিশ এসে পরিস্থিতি সামাল দিতে না পেরে অফিস সহকারী লাইলা আক্তার সহ আরও দুজনকে বিক্ষুব্ধ কবল থেকে উদ্ধার করে নিয়ে যান।
আপনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ক্যামেরার দিকে তাকালে ভালো হয়।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই যে বাচ্চারা বা শিক্ষকরা আপনার বিরুদ্ধে যে এক প্রকার অভিযোগ এনেছে বা আপনি একজন প্রধান শিক্ষক স্কুলের হিসেবে, আপনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে বাচ্চারা এক প্রকার আপনার নামে অভিযোগ এনেছে এবং কালকে মানববন্ধন হবে, এই অভিযোগগুলো পরিপ্রেক্ষিতে অনেকেই অনেক অভিযোগ দিল, আপনি কি 50 ইউনিট হিসাবে 50 টাকা করে নিয়েছেন, নিয়ে নিজে আত্মসাৎ করেছেন, স্কুলের নিয়মিত আসেন না, বা স্কুলের বিভিন্ন প্রকার অনিয়ম অভিযোগ আপনার বিরুদ্ধে উঠলো, এর পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
ওরা যা অভিযোগ করছে আমার কোনো আপত্তি নেই, তবে প্রমাণ করে দিতে হবে।
মানে এই অভিযোগগুলোর প্রমাণ চাচ্ছেন আপনি?
হ্যাঁ, প্রমাণ করে দিতে হবে, আমার আর কোনো কথা নেই।
আর যে অভিযোগগুলো না না লেখাটা বড় কথা না, সাংবাদিকদের কাজ হচ্ছে স্টেটমেন্ট নেওয়া।
আর আপনারা যা লেখেন লেখেন। হ্যাঁ, আমার ওরা যা অভিযোগ করছে সেগুলো প্রমাণিত হতে হবে। প্রমাণিত প্রমাণে যদি
মানে এটা আপনি বলতেছেন এরা যে অভিযোগগুলো করছে এটা আপনি এই বিষয়ে কিছু জানেন না বা এ করেননি,
এগুলো আমি নিজের দিক দিয়ে সব ঠিক আছে, হ্যাঁ, আমার হিসাব দিয়ে মিথ্যা, কারণ ওরা আমি এগুলো কাজ কখনো করি।
সবগুলো মিথ্যা হিসেবে গণ্য করবেন।
আচ্ছা, তাহলে আপনাদের কাছে যে দুর্নীতি বা অনিয়মের কথাগুলো শুনলাম এই মনোয়ারা ম্যাডামের বিরুদ্ধে, তো এই মনোয়ারা ম্যাডামের বিরুদ্ধে এলাকাবাসী সহ ছাত্রছাত্রীরা অনেকেই ক্ষিপ্ত। এখন এর প্রশাসনের কাছে বা জেলা প্রশাসনের কাছে বা আইনি ব্যবস্থা পরিপ্রেক্ষিতে আপনারা কি দাবি করতেছেন এই অপরাধের প্রেক্ষিতে?
না, আমরা তো চাচ্ছিলাম যে ওনার এই সকল অভিযোগগুলো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা সমাধান হোক, কিন্তু এই সমাধান কল্পে উনি নিজে আসেন নাই, না আসে উনি স্বৈরাচারী মনোভাব দেখিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এবং সর্বশেষ এই যে নির্বাচিত বিগত নির্বাচিত মেয়র যে ছিলেন, সাবেক মেয়র, ওনাকেও ব্ল্যাকমেল করলেন।
জি,
এখন বর্তমান যে প্রেক্ষাপট, তাতে আগের অভিযোগ সহ উনি নতুন করে সাজিয়ে ওনার পদত্যাগের ব্যবস্থা করার জন্য এই মানববন্ধন, হ্যাঁ, মানববন্ধনের মাধ্যমে পদত্যাগ চাচ্ছে।
হ্যাঁ, দ্রুত দ্রুত পদত্যাগ চাচ্ছেন, পদত্যাগ চাচ্ছেন।